নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। তো তোমাদের প্রত্যেকের জন্য আরেকটি নতুন দুর্দান্ত চাকরির আপডেট আমি দিতে চলেছি, যেখানে West Bengal Power Development Corporation লিমিটেডের তরফ থেকে বন্ধুরা এখানে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য বন্ধুরা চাকরি করার ক্ষেত্রে অর্থাৎ এখানে সরাসরি বিদ্যুৎ দপ্তরে তোমাদের এখানে চাকরি করার ক্ষেত্রে এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। রাজ্যের তেইশটি জেলার থেকে যে কোনো প্রান্ত থেকে তোমরা ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। কয়েকটি গুরুত্বপূর্ণ পোস্টে অর্থাৎ বন্ধুরা একশো আঠারোটি এখানে পোস্টে এখানে নিয়োগ হতে চলেছে। বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন পোস্টের উপর তোমাদের এখানে নিয়োগ করা হবে। আবেদন করার জন্য তোমাদের প্রত্যেককে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো সেই আবেদন প্রসেস থেকে শুরু করে বন্ধুরা এই নিয়োগের সম্পূর্ণ এ টু জেড তথ্য অর্থাৎ নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস নিয়েই বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি তোমাদের কাছে পৌঁছেছে বা তোমরা দেখছো। তো চলো বন্ধুরা, নোটিফিকেশনটি সম্পূর্ণ ডিটেলস তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে একশো চোদ্দটি পোস্টে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। তো সে মতোই বন্ধুরা তোমাদের যদি প্রত্যেকটি পোস্ট নিয়ে যদি এই মুহূর্তে আলোচনা করি তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় লেন্দি হয়ে যাবে। তো আমি চেষ্টা করবো বন্ধুরা প্রত্যেকটি পোস্টকে নিয়ে এখানে আলোচনা করার জন্য, যতটুকু পারবো অবশ্যই তোমাদের কাছে সেই পোস্টগুলো নিয়ে আমি একে একে আলোচনা করব। তো এই পোস্টগুলোতে নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা সিলেকশন প্রসেস তোমাদের কি রয়েছে এখানে এখানে তোমাদের যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা আবেদন করবে, তোমাদের অ্যাপ্লিকেশন রিসিভ হওয়ার পর তোমাদের শর্টলিস্ট ক্যান্ডিডেটসকে এখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। কলকাতাতেই কিন্তু তোমাদের সরাসরি বন্ধুরা এখানে ইন্টারভিউ নেওয়া হবে। এখানে আবেদন করার জন্য প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী শুধুমাত্র তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু বন্ধুরা তোমাদের সরাসরি এখানে আবেদন করতে হবে। আবেদন করার সময় তোমরা প্রত্যেকে মনে রাখবে তোমাদের এখানে একটি valid email I D, mobile number, Aadhaar card, সাথে বন্ধুরা তোমাদের রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি কিন্তু এখানে স্ক্যান করে আপলোড করাতে হবে। আর বয়সের ক্ষেত্রে ন্যূনতম তোমাদের বয়স তেষট্টি বছরের মধ্যে বয়স হয়ে থাকলে প্রত্যেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে এক চার দুই হাজার পঁচিশ হিসাবে কিন্তু তোমাদের বয়স বন্ধুরা এখানে ধরা হবে। এখানে টার্মস অফ এনগেজমেন্ট অ্যান্ড কম্পোসেশনের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে বলা রয়েছে তোমাদের এখানে এক বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে তোমাদের প্রথমে নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে পরবর্তী পারফরমেন্সের উপর তোমাদের এখানে নিয়োগ করা হবে। দেখো বন্ধুরা, এখানে একশো চোদ্দটি পোস্টে এখানে নিয়োগ করা হবে। সেক্ষেত্রে তোমাদের এখানে supervisor under B N B W পোস্টে এখানে তোমরা আবেদন করতে পারবে। ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। সাথে মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতার সাথে আইটিআই যদি করা থাকে তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে।
এরপর বন্ধুরা এখানে সুপারভাইজার কোল স্যাম্পেলিংস এবং আন্ডার বাঁকুড়া সিডিং এই পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে, সাথে মাধ্যমিক পাশ করা থাকলে এবং আইটিআই যদি করা থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে। সুপারভাইজার এক্সিকিউটিভ সিকিউরিটি বিভিন্ন পোস্টে এখানে নিয়োগ করা হবে, তোমরা এখানে গ্র্যাজুয়েশন পাশ করে থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর এখানে সিনিয়র এক্সিকিউটিভ পোস্টে এখানে নিয়োগ করা হবে বিটিপিএস পোস্টে, এখানে ন্যূনতম তোমাদের গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে। সিনিয়র এক্সিকিউটিভ আলাদা পোস্টে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে এসটিপিসিতে, এখানে ভ্যাকেন্সি ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রয়েছে, গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে মিনিমাম পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস করে থাকলে পরে বন্ধুরা তোমরা এই পোস্টগুলোতে আবেদন করতে পারবে। এছাড়াও এখানে অ্যাসোসিয়েট পোস্টের ক্ষেত্রে বিভিন্ন পোস্টে এখানে আলাদা আলাদা করে এখানে নিয়োগ করা হবে, ন্যূনতম তোমাদের এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে পরে তোমরা এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। সাথে স্যালারিও কিন্তু মিনিমাম বন্ধুরা এখানে চল্লিশ হাজার টাকা করে স্যালারি থাকছে এই পোস্টগুলোর ক্ষেত্রে। সাথে এখানে অ্যাসোসিয়েট ইলেকট্রিক্যাল পোস্টের জন্য এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বন্ধুরা, এখানে বিভিন্ন পোস্টে এখানে নিয়োগ করা হবে। ন্যূনতম তোমাদের এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে পরে এখানে তোমরা আবেদন করতে পারবে। বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধুরা এখানে গ্র্যাজুয়েশন পাস করা ক্যান্ডিডেটসদের জন্য চাকরি করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ এখানে রয়েছে। তোমরা এখানে ন্যূনতম তোমাদের গ্র্যাজুয়েশন পাস করে থাকলে পরেই বিভিন্ন পোস্টের জন্য এখানে নিয়োগের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে। বেতনের ক্ষেত্রেও বন্ধুরা এখানে সেম চল্লিশ হাজার টাকা করে কিন্তু তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। তোমাদের প্রত্যেককে বলবো বন্ধুরা যে পোস্টগুলোতে এখানে নিয়োগ করা হবে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা পোস্টগুলোকে একবার ভালো মতো দেখে নিয়ে অনলাইনে আবেদন করার জন্য এখানে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনে আবেদন করতে পারবে। তো তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে অবশ্যই প্রত্যেকে ভিজিট করবে এবং তোমরা যদি এখানে অনলাইন আবেদন করার ফুল প্রসেস এখানে জানতে চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের কমেন্ট করে জানাবে। আমরা অবশ্যই তোমাদের জন্য সেই অনলাইন আবেদন করার যে সম্পূর্ণ প্রসেসের ভিডিও সেটা তোমাদের জন্য আমরা এখানে প্রোভাইড করে দেব। তো এখানে নিয়োগটি বন্ধুরা হতে চলেছে the West Bengal Power Development Corporation লিমিটেডের তরফ থেকে, এই Government of West Bengal Enterprise, এখানে যার মেমো নাম্বারও বন্ধুরা দেওয়া রয়েছে। এখানে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীদের জন্য ন্যূনতম তোমরা এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সাথে গ্র্যাজুয়েশন যদি পাশ করে থাকো, সাথে আইটিআই করা ক্যান্ডিডেটসদের ক্ষেত্রেও বন্ধুরা এখানে চাকরি করার ক্ষেত্রে তোমাদের সুবর্ণ সুযোগ রয়েছে। তোমরা যদি এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখে থাকো বা তোমাদের কাছে এই নোটিফিকেশনটি যদি বা এই ভিডিওটি যদি পৌঁছে থাকে, প্রত্যেককে বলবো বন্ধুরা অনলাইনে আবেদন করার পূর্বে এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা এখানে অনলাইনে আবেদন করার যে পর্ব শুরু হবে অনলাইনে আবেদন করে নেবে। এবং অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি দেখছো। সাথে বন্ধুরা তোমরা যদি এই নিয়োগের অনলাইনে আবেদন করার ফুল প্রসেস জানতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের জানাবে। আর বন্ধুরা তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্রত্যেককে বলবো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। অসংখ্য ধন্যবাদ তোমাদের প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর আপডেট নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে।